লংকাবাংলা ফাইন্যান্স পিএলসি মাস্টারকার্ড এবং প্রিয়শপের সঙ্গে যৌথ উদ্যোগে ক্ষুদ্র ও মাঝারি শিল্প বা সিএমএসএমই উদ্যোক্তাদের জন্য একটি কো ব্র্যান্ডেড টাইটেনিয়াম ক্রেডিট কার্ড চালু করেছে। এই নতুন কো ব্র্যান্ডেড কার্ড প্রিয়শপের ক্ষুদ্র উদ্যোক্তাদের নগদ অর্থের ওপর নির্ভরশীলতা কমিয়ে বাড়তি সুবিধা দেবে এবং সহজেই আর্থিক সেবার সুযোগ পেতে ডিজিটাল ফুটপ্রিন্ট তৈরি করতে সহায়তা করবে। লংকা বাংলা প্রিয়শপ কো ব্র্যান্ডেড টাইটেনিয়াম ক্রেডিট কার্ডের মাধ্যমে প্রিয়শপ প্ল্যাটফর্মের পাঁচ হাজারের বেশি ব্যবসায়ী অনলাইন পোর্টাল এবং পিওএস টার্মিনালের মাধ্যমে সহজে ডিজিটাল লেনদেন সম্পন্ন করতে পারবেন। এছাড়া এতে আরও রয়েছে তিন গুণ বেনিফিট ইন্স্যুরেন্স কাভারেজ এবং প্রথম বছরের জন্য পঞ্চাশ শতাংশ বার্ষিক ফি মওকুফের সুবিধা। লংকা বাংলা ফাইন্যান্স পিএলসির ব্যবস্থাপনা পরিচালক হুমায়রা আজম বলেন, লংকাবাংলা ফাইন্যান্স পিএলসি দেশের সিএমএসএমই উদ্যোক্তাদের এগিয়ে নিয়ে যেতে প্রতিশ্রুতিবদ্ধ। ক্ষুদ্র ও মাঝারি শিল্পের প্রবৃদ্ধি ও সফলতার জন্য প্রয়োজনীয় সহায়তা প্রদানের ক্ষেত্রে মাস্টারকার্ড ও প্রিয়শপের সঙ্গে আমাদের কো ব্র্যান্ডেড ক্রেডিট কার্ড চালুর এই উদ্যোগটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। প্রিয়শপের সিইও আশিকুল আলম খান আশাবাদ ব্যক্ত করে বলেন, প্রিয়শপের আগামী দিনে দশ লাখ সিএমএসএমই উদ্যোক্তার সাপ্লাই চেইনকে স্ট্রিমলাইন করার মাধ্যমে এবং তাদের আর্থিক সক্ষমতা বাড়ানোর জন্য আর্থিক অন্তর্ভুক্তিকে এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনায় এগিয়ে যাচ্ছে। লংকাবাংলা ফাইন্যান্স এবং মাস্টার কার্ডকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই প্রিয়শপ রিটেইলারদের জন্য এমন একটি বৈচিত্র্যময় এবং উপকারী কো ব্র্যান্ডেড ক্রেডিট কার্ড দেওয়ার জন্য। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, এ কার্ডটি আমাদের রিটেইলারদের আর্থিক অন্তর্ভুক্তিতে অবিচ্ছেদ্য ভূমিকা পালন করবে। মাস্টারকার্ড বাংলাদেশের কান্ট্রি ম্যানেজার সৈয়দ মোহাম্মদ কামাল বলেন, লংকাবাংলা ফাইন্যান্স পিএলসি ও প্রিয়শপের সঙ্গে সহযোগী হয়ে সিএমএসএমই উদ্যোক্তাদের জন্য এই নতুন কার্ড চালু করতে পেরে মাস্টারকার্ড আনন্দিত। এই সহযোগিতামূলক উদ্যোগের মাধ্যমে সিএমএসএমই উদ্যোক্তাদের একটি ইতিবাচক ক্রেডিট ইতিহাস বা আর্থিক রেকর্ড তৈরি হবে এবং ভবিষ্যতে অন্যান্য আর্থিক সেবা প্রাপ্তি সহজ করবে। ফলে তাদের দীর্ঘমেয়াদী টেকসই প্রবৃদ্ধি নিশ্চিত হবে। এই উদ্যোগ বাংলাদেশ ডিজিটাল পেমেন্ট গ্রহণকে উৎসাহিত করার প্রতি মাস্টারকার্ডের প্রতিশ্রুতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। অনুষ্ঠানে লংকা বাংলা ফাইন্যান্স পিএলসির S E V P and head of retail business Khorshed Alam, প্রিয়শপের co founder O C M O Dipti Mondal এবং মাস্টারকার্ডের অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট ডিরেক্টর সোহেল আলিম সহ উল্লিখিত সব প্রতিষ্ঠানের অন্য উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন।